সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন রিপোর্টার এবং পাইকারি বাজারের পক্ষ থেকে কিছু ড্রেস কালেকশন নিয়ে আসা। প্রত্যেকটা ড্রেস কিন্তু হোলসেলের জন্য অ্যাভেলেবল। চলে আসবেন Eastern Mallika shopping complex level three তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন রিপোর্টার উপায়। তো আমরা শুরুতে একটা কাটওয়ার্ক পাকিস্তানি ড্রেস দেখাবো।
আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু বর্তমান কালার আছে, আমাদের কালারগুলো ভিডিওতে তো শো করে দিচ্ছেন। আমাদের আমাদের চ্যানেলে বা আমাদের পেজে থাকেন, সবসময় আমাদের পাশে থাকেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আমাদের ড্রেসগুলোর আপলোডগুলো দেখতে পারবেন। আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কিন্তু বর্তমান পাইকারি
দাদা একটু চাপায় ধরেন দাদা, নিচের দিকে, হ্যাঁ এইভাবে কালার বোঝা যায় না।
আমাদের কিন্তু বর্তমান পাইকারি হোলসেলার অ্যাভেলেবেল। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ ঈদ কালেকশন ঢুকছে, আপনারা কিন্তু শপে আসলে দেখতে পারবেন।
এই যে যারা কাট আউট ডিজাইনটা পছন্দ করেন সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex level three girls fashion. এছাড়াও কিন্তু আমাদের হিউজ ডিজাইন রয়েছে আমাদের শপে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু দুই থেকে তিনের মধ্যেই প্রাইস পেয়ে যাবেন আমাদের। তো চলে আসবেন, আমাদের শপটা কিন্তু মঙ্গলবারও খোলা থাকতেছে।
এই যে দেখ, এই যে এটা হচ্ছে হাতার পোর্শন,
তো আমাদের ঈদের আগ পর্যন্ত কোনো বন্ধের দিন নাই আর।
জি দাদা। এই যে এটা হচ্ছে ইনার সেলার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ফুল দোপাট্টা কিন্তু দুই সাইডে কাজ করা আছে, মাঝখানে কিন্তু ছিটে ছিটে কাটওয়ার্কের কাজ করা আছে।
জি জি, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ওকে, প্রত্যেকটা ডিজাইনের দাম আসবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের দোকান ইস্টার্ন মল্লিকার।
আর যে যে ভিডিও দেখছেন ওনারা কিন্তু স্ক্রিনশট, যারা স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য পঁচিশশো টাকা, যারা স্ক্রিনশট ছাড়া আসবেন তাদের জন্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা একদম।
একদম একদম কোনো দামাদামি হবে না, গার্লস ফ্যাশন ফিক্সড প্রাইস।
দিদি আসুক দাদা আসুক কোনো কাজ হবে না, যেই আসবে একদম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, হাতার পাটটা দেখা দাও।
এই যেটা হচ্ছে হাতার পাট, হাতার পাটও কিন্তু অনেক মানে আমাদের আনস্টিচ ড্রেস একটা বলতে গেলে একবার মন মতো বানিয়ে পরবেন, খালি আমাদের থেকে নিলে বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবেন।
ওকে, নিবেন, বানাবেন, পরবেন, ঈদ করবেন। ধন্যবাদ, আবার আসবেন।
এই যে জি। তবে আপনাদের একটা জিনিস দেখছি, প্রয়োজন মতো গার্লস ফ্যাশনে রোজার মাসে আসেন, ঈদের পরে কোনো খোঁজ খবর নেন না। এই যে নেন,
একদম জর্জেটের একদম হিট ডিজাইন, এটা আমাদের রিস্টক ডিজাইন। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ফুল টু ফুল কাজ করা আছে, ফুল টু ফুল কাজ করা আছে। এই হাতার পাটটা দেখা দাও।
এই যে হাতার পাট, প্রত্যেকটা ড্রেস কিন্তু পাকিস্তানি ক্যাটাগরি, পাকিস্তানি ডিজাইনের, বাট এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেস। যে পাকিস্তানি ড্রেস যখন আমরা দেখাবো তখন কিন্তু বলেই দেবো ভিডিওতে, কিন্তু এগুলো হচ্ছে ইন্ডিয়ান। আমাদের কিন্তু ইন্ডিয়ান অ্যাভেলেবেল, বাট কাস্টমারদের সুবিধার্থে এখন কিন্তু আমরা পাইকারিও পাকিস্তানিও আসছি।
আমাদের কাছে দাদা দাদাদের ড্রেস আছে, ভাইদের ড্রেস আছে।
দেখেন জি,
দাদাদের ড্রেস মানে ইন্ডিয়ান ড্রেস, ভাইদের ড্রেস মানে পাকিস্তানি ড্রেস।
পাকিস্তানি ড্রেস, ভাইজান ভাইজান।
চলে আসবেন girls fashion.
এই যে এই দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু পাকিস্তানি ক্যাটাগরি করছে, পাকিস্তানি ডিজাইন করছে, বাট ইন্ডিয়ান, প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান।
ওকে, লাস্ট ওয়ান একদম ভাইরাল ডিজাইন, মানে নোরসের একটা ডিজাইন, মাথা খারাপ করা।
এইগুলোর ম্যাটেরিয়ালস পাচ্ছেন আপনি জর্জেট, হোয়াইট গোল্ড, শিফন, একবারে সফট ফেব্রিক্স গুলো সফট।
জি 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 জি।
দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এই যে হাতাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
ওকে ভাইয়া, তুমি একটু দোপাট্টাটা দেখায় দাও।
এই যে এই ড্রেসের দোপাট্টা, দোপাট্টাটা তো সবচেয়ে মেন সুন্দর। পাকিস্তানি ড্রেসগুলো আসলে বুঝিয়ে দেয় যে ড্রেসের সুন্দর জানে ড্রেসের দোপাট্টায় দেখেন কত সুন্দর।
ওকে, দাম আসবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো নেওয়ার জন্য সবাই চলে আসবেন Eastern Mallika shopping complex level three তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর গার্লস ফ্যাশন। সালাম আলাইকুম।